তো আজকে তোমরা এত কিছু আয়োজন দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো, আর টাইটেল আর থাম্বনেল দেখে কিচ্ছু বলার নেই বন্ধুরা। হ্যাঁ, আজকে আমার ছেলের বার্থডে, কিন্তু কেউ মিস করো না, খুব খুব মজাদার একটা খুব ভালো ব্লগ হতে চলেছে। চলো ব্লগটা সবাই একটু কন্টিনিউ করে দেখো। আরে দাঁড়া দাঁড়াও, কেউ কিন্তু যেও না, কি কি আইটেম করেছি সেগুলো তো আগে দেখে যাও।
বেটু, কি কি রয়েছে?
ছেলে নিজের মুখেই বলবে আজকে ছেলের জন্য কি আইটেম করেছি।
ডাল, মাছ,
হ্যাঁ হ্যাঁ বলো।
জিরা পোস্ত, শাক,
হ্যাঁ, শাক ভাজা, তারপরে
শাক ভাজা,
কুঁদরি ভাজা,
কুঁদরি ভাজা, আলু ভাজা, বেগুন পটল ভাজা, ভাত আর আমের টক, মিষ্টি, পাঁপড়
পটল ভাজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর জল।
হুম, ঠিক আছে।
তো ছেলে খেতে শুরু করে দিয়েছে, আর ছেলে খাচ্ছে ততক্ষণ তোমাদের কাছে কিছু কথা শেয়ার করি। তোমরা কম বেশি সবাই জানো ছেলে আমার কাছে থাকে না, খুব আনন্দ পেলাম ছেলে চলে আসলো হঠাৎ করে। তো এই হঠাৎ আসার কারণটা তোমাদেরকে বলছি, কারণ আমার দিদিমা আর ও করে তো বাইরে থাকতো, ওরা মুম্বাইয়ে থাকতো। দিদিমা তো ক্যান্সার পেশেন্ট, দাদু যেহেতু বাড়িতে থাকতো, দাদুর খুব শরীর খারাপ হয়ে যায়, তার জন্য দিদিমাকে চলে আসতে হয়। আর দিদিমা আসার জন্য বলেছিলাম যে আমার ছেলেকেও কদিনের জন্য পাঠিয়ে দেবে, কারণ খুব ভালো লাগবে, ও তো খুব ছোট, আমরা তো কোনো দিন মানে অনেক দিন হয়ে গেল ওকে দেখতে পাইনি, তার জন্য ও চলে এসেছে। কি বন্ধুরা, তোমরা কিছু দেখতে পেলে? হ্যাঁ, যেটা দেখেছো সবাই মনে হয় বুঝতে পেরেছো। ছেলে খাবার আগে কিন্তু একটু প্রণাম করে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিল, ও প্রণাম করে, আবার কখনো কখনো খাবার দেখে ভুলেই যায়, বাচ্চা মানুষ তো, সবাই একটু ক্ষমা করে দাও। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু তো বুঝে নিয়েছো এতক্ষণে কি হতে চলেছে। তোমাদেরকে চলো বলি, আজকে হচ্ছে আমার ছেলের বার্থডে। তো আমি প্রতি বছর না ওকে সকালবেলা আগে হচ্ছে ফোঁটা দিয়ে দিই, তারপর মানে ভাতের দিকের ব্যবস্থা করি। তো এবছর ওর বাবা গিয়েছিল কেক আনতে, তার জন্য অনেক দেরি, বিকেলবেলা এসেছে। কেক আনতে শুধু যায়নি, ও আরও মেদিনীপুরে আমাদের সিঁড়ির কাজ হবে, সিঁড়ির কাজ হচ্ছিলো যেহেতু তোমরা আগের ব্লকে দেখেছো, তো ওই সিঁড়ির কাজের কিছু মাল রয়েছে, ওগুলোই আনতে গিয়েছিল, তার সঙ্গে কেকটাও আনেছে এনেছে আর কি। কিন্তু আমার মতো কেউ ভুল করে না, সন্ধেবেলা এরকম কেউ ফোঁটা দিও না, আমি দিয়ে দিলাম, কারণ এটা না হলে অসম্পূর্ণ রয়ে যাবে, তার জন্য ফোঁটাটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি সকালবেলা দিতে পারিনি, তার জন্য এখন দিয়ে দিলাম, ঠিক আছে? এরকম ভুল কেউ করো না।
আরেকটা মজাদার কথা তোমাদেরকে বলি, ও না ওর নিজের নিজের বার্থডে নেমন্তন্ন নিজেই করে চলে এসেছে। ও এরকম প্রতি বছর করে। আমরা বলি যে এবছর আর কিছু করতে পারবো না, এমনি ছোটোখাটো একটু কেক নিয়ে তোকে খাইয়ে দেবো, তারপরে আর কিছু করব না। ও এই মতোই কথা হয়েছিল। তারপর শুনলাম সবাইকে ডেকেছে, তো আমাদেরও ইচ্ছে ছিল, কারণ ও যেহেতু আমাদের কাছে এবছর হয়তো থাকলো, প্রতি বছর তো আর জন্মদিনে সময় আসতে পারবে না, কারণ ওর স্কুলের ব্যাপার আছে, স্কুলে তো আর জন্মদিনের জন্য ছুটি দেওয়া যাবে না, কিংবা আমরা বা বোম্বাইয়ে যেয়ে যে ওকে জন্মদিন ওখানে পালন করব সেটাও হবে না, সব সময় হয়ে উঠবে না। তার জন্যে ভাবলাম ঠিক আছে ওর আনন্দটাই হোক, ও যখন যেটা চায় সেটাই করা হয়েছে। আর বেশি কিছু আজকে এখানে আইটেম করতে পারিনি, যেহেতু সবাই জানো আমাদের বাড়িতে এখন সবাই মানে পেশেন্ট বলতে পারো। দাদু খুব শরীর অসুস্থ, দিদিমা তো একজন ক্যান্সার পেশেন্ট, কম বেশি সবাই জানো, তার জন্য কিছু করতে পারিনি। আর তো বন্ধুরা তোমাদের কাছে একটা কথা, তোমরাও একটু আশীর্বাদ করো। আমি তো আশীর্বাদ করেছি আমার ছেলেকে মন ভরে, তো তোমরা একটু সবাই একটু মন ভরে আশীর্বাদ করো, জানো তো ওর আশীর্বাদ কিন্তু খুব প্রয়োজন। তোমরা সবাই যেমন আমাকে ভালোবাসা দিচ্ছ, সবাই একটু আশীর্বাদ করো আমার ছেলে এবার যেন সুস্থভাবে এভাবেই সব সময় তোমাদের সামনে থাকতে পারে। তো চলো এবার তোমাদের আমার তো আশীর্বাদের পালা শেষ, এবার চলো সবাই একবার করে আশীর্বাদ করে নেই, তোমরা দেখতে থাকো। আর পায়েসটা কিন্তু আমি বিকেলবেলায় করেছিলাম, যেহেতু দুপুরবেলা করিনি, কারণ আমি শুনেছিলাম যে বিকেলবেলাতে হচ্ছে ওর যেহেতু ফোঁটাটা বিকেলবেলাতে দেওয়া হবে, তার জন্যই আমি পায়েসটা বিকেলবেলায় বানিয়েছিলাম, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ তো সবাই কিন্তু, হ্যাঁ তোমাদেরকে একটা কথা বলি, আমার ছেলে কিন্তু এখানে যত সবাই আছে সব্বার নাতি। তো এটা কিন্তু খুব মজাদার বিষয়, কিন্তু ছেলে নিজে জানে না যে ও মানে যারা রয়েছে তার নাতি হয় সম্পর্কে, ও কিন্তু সব দিন দিদি বলে ভেবে এসেছে। ছোটো থেকে ওকে শেখানো হয়েছে যে এগুলো ওকে দিদি বলবি, কারণ হচ্ছে ও জানে যে দিদি, ওকে যদি বলে বলা হয় যে দিদিমা সম্পর্কের হবে ও কিন্তু বলবে না। আর এটা কিন্তু দিদিমা না, কারণ ও এ কিন্তু আমার দিদিমা হয়, ওর বাবার দিদিমা হয়, কিন্তু ওর বড় মা হবে, ঠিক আছে। আর যে বাচ্চাগুলো তোমরা দেখতে পাচ্ছ সব বাচ্চাগুলো কিন্তু আমার ছেলের পিসি হয়, আর সব্বার আদরের একমাত্র ভাইপো। খুব কম সময়ের মধ্যে সবাই কিন্তু এসেছে। আর সবাইকে বলে এসেছিলাম যে কিছুই করব না, সবাই যাবে, আমার হচ্ছে আমরা আনন্দ করব, পরিবারের সবাই মিলে আনন্দ করব। কিন্তু দেখো সবাই কিন্তু ছেলের জন্য যে যেমন পেরেছে গিফট এনেছে। আর তো এইখানে দেখতে পাচ্ছ খুব মজা হচ্ছে, বুঝতেই পারছো। সাউন্ডটা একটু অফ করেছিলাম কারণ তোমরা অর্ধেক জিনিস বুঝতে পারবে না। তো ওকে সবাই একটু মজা করে অনেক রকম, যেহেতু ওদের ঠাম্মা সম্পর্কের হয়, একটু সবাই আদর করে নাতিকে অনেক রকম অনেক বলছে। কেউ বলছে ভালো একটা দেখে নাতবউ তোমার, এরকম করে ইয়ার্কি করছে।
তো এই মানুষটাকে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মানুষটা হলো আমাদের দাদু। কারণ দাদুর কথা তো তোমাদেরকে আগেও বলেছি যে দাদু দিদিমা আমাদের কাছে থাকে। এই যে দাদুকে দেখে নাও, যারা যারা দাদুকে দেখোনি তা আমার দাদুকে দেখে নাও। আর আমার ছেলের কিন্তু দাদু হচ্ছে জেঠু হবে, খুব ভালোবাসে, খুব মানে ছোট থেকে ওরাই একমাত্র বলতে পারো সবাই মানে খুব আদর দিয়ে বড় করেছে। এতটুকু আমি যদি কিছু বলি আমার ছেলেকে বকতাম, যখন আমার কাছে থাকতো তখন ওরা আমার উপরে রেগে যেত। খুব ভালোবাসতো, কোনো দিনও ওর উপরে অন্তত রাগেনি আর ওকে কোনো সময় কাঁদতে পর্যন্ত দেয়নি। খুব আবদারেও কিন্তু মানুষ হয়েছে। আর ওর বাবা এখনও হচ্ছে তো আশীর্বাদ করে নিচ্ছে। ওর বাবাকে বললাম তুমি যাও একটু আশীর্বাদ করো। ওর বাবা বলল না, তোমরা আশীর্বাদ করেছো হয়ে যাবে। আমি বললাম তুমি বাবা হও, তুমি আশীর্বাদ করো। দিয়ে ওর বাবাও চলে আসছে। ওর বাবা বলছে আমি কোনো জামা কাপড় পরিনি আর এভাবে চলে আসবো, তো কি হয়েছে বাবা তো। আমি বললাম বাবা তো, বাবা মার অবদানটা সবথেকে ছেলের কাছে বেশি। চলো এবার বার্থডের কেকটা কেটে নেই কিন্তু।
Happy birthday. Happy birthday to you. Happy birthday dear Aryan. Happy birthday to you. Happy birthday dear Aryan. Happy birthday to you.
ওটা এবারে সবাইকে দাও।
হ্যাঁ, এবারে হাতে করে সবাইকে দিয়ে দাও। নিয়ে নিয়ে সোনা, ওটা মাকে দাও আগে, মাকে খাও, মাকে বাবাকে আগে খাও, সবাইকে আগে খাও। হ্যাঁ,
হুম, দিবি দাঁ কেকটাকে ইয়ে দে।
সবাইকে দাও, তারপরে কেটে সবাই খাবে।
আর বন্ধুদেরকে একটা কথা বলি, যারা আমার ছেলেকে এখনও পর্যন্ত দেখোনি তাদের জন্য এই ভিডিওটাও রইল। জানি নাম এখানে ধরে বলতে পারবো না যে কারা কারা আমার ছেলেকে মানে এখনও দেখোনি কিংবা তারা পছন্দ করবে। জানি তোমাদের কাছে ভিডিওটা খুব ভালো লাগবে। আর খুব খোঁজ নাও, ওর খুব খোঁজ নাও, তো সবাই দেখে নাও এই হচ্ছে আমার ছেলে আর কেমন। আর সবাইকে বলি একটু ভগবানের কাছে পে করো, ও যেন ভালো মনের মানুষ হয় আর সুস্থভাবে ও যেমন সারা জীবন সুস্থভাবে জীবনযাপন করতে পারে, এটুকুই আর কি। তো আমি জানি ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমরা এই ভিডিওটা দেখতে পাবে, খুব ভালো লাগবে। তো সবাই একটু পাশে থাকবে আর ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে?
কম বেশি এখানে সবাইকে দেখতে পাচ্ছ, শুধু আমাদের ফ্যামিলি মেম্বার একজনই নেই, যে হলো আমার হচ্ছে ছেলের ঠাম্মা। সে আগেই অনেক আগেই কিন্তু উইশ করে দিয়েছে, ওর বার্থডে উইশ করে দিয়েছে। আর তো তা সে থাকলে আরও ভালো হতো আর কি।
Birthday boy, কি বলতো ঠাম্মির সঙ্গে কথা বলাই।
তুই দাঁড়াবি তাহলে? তুই দাঁড়াবি তো দে ওটা।
বার্থডে বয়, বার্থডে বয়। কিটা বলো তো? এই যে
লে লে স্প্রে করে দে সবাইকে।
মনে চলে আসলো।
উপরে উপরে এই তো।
এইবার মামি একটু পাখা চালাবে না?
হ্যাঁ।
দাদাকে কেক খাইছি।
লে স্প্রে কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই ওরাকে তুই।
তো চলো এবার দেখাই যেটা কি কি আইটেম করেছি। হ্যাঁ, একটু পায়েস করেছিলাম আর চিপস করেছি, আর দেখতে পাচ্ছ চকলেট নিয়ে এসেছিলো এধারে। এমনি আমাদের হচ্ছে ব্যাপার যে চিপসগুলো পাওয়া যায় সেগুলো আর কেক। তো তোমাদের কাছে বন্ধুরা কেমন ভিডিওটা ভালো লাগলো জানি না, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার ছেলে কিন্তু আশীর্বাদ করতে কেউ ভুলো না। আজকের মতো টাটা, আর কিছু পিক দিয়ে দিলাম, সবাই একটু দেখে নিও। চলো টাটা।